আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা মানিকছড়ি থেকে জালিয়াপাড়া হয়ে সিন্দুকছড়ি হয়ে মহালছড়ি যাব। আর আমরা কিভাবে কোথায় যাচ্ছি সব আপনাদের সাথে শেয়ার করব। যেতে যেতে হঠাৎ আমাদের ডান পাশে চোখে পড়লো একটি পাম অয়েল বাগান। দেখুন কি সুন্দর পাম অয়েল বাগান, অসাধারণ দৃশ্য, খুবই চমৎকার একটি পাম বাগান। বাগানটি অনেক বড় দেখা যাচ্ছে। যেতে যেতে ডান পাশে হঠাৎ চোখে পড়লো আরেকটি পেঁপে বাগান। খুবই সুন্দর একটি পেঁপে বাগান রাস্তার পাশে করে রেখেছে।
জালে পারা না মিশন আছে একটা।
প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা জালিয়াপাড়া চলে আসলাম। এটা হচ্ছে জালিয়াপাড়ার মোড়। আমরা এখন ডান দিকের রাস্তা হয়ে সিন্দুকছড়ির দিকে চলে যাব। দেখুন ডান দিকে যে সড়কটি চলে গেছে এটি হচ্ছে সিন্দুকছড়ি মহালছড়ির রাস্তা। এই সড়কটি ধরেই যাব আমরা। প্রিয় দর্শক দেখুন আকাশের ভিউটা কি সুন্দর, অসাধারণ দৃশ্য। ওয়াও।
ও ঠিক নেন, ঠিক নেন, ঠিক নেবেন না?
কিরে, হ্যাঁ হ ভাই, জায়গা সেরকম লাগে।
হ্যাঁ।
থামা, আইবার সময় এই দৃশ্য পাইতাম না।
দর্শক এই জায়গাটিতে আমরা নেমে কিছুক্ষণ মজা করলাম, কিছু পিক তুলে নিলাম। জায়গাটা দেখতে সত্যি অসাধারণ। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, আমাদের কাছে সত্যি অসাধারণ। দেখুন সামনের ভিউটা কি অসাধারণ, পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা।
প্রিয় দর্শক, সামনের ভিউটা যদি দেখেন অসাধারণ। দেখুন, মনে হচ্ছে আমরা মেঘের ভেলা ভাসতেছি, একেবারে মেঘ আমাদের কাছাকাছি, আমরা প্রায় মেঘের কাছাকাছি চলে আসছি। দেখুন উঁচু জনপদ পাহাড়ি এই সড়ক।
গাড়ির বাউন্ডারির ভিতরে ভাই, আজ বাউন্ডারির ভিতরে আছে গাড়ি, বহুত
ভিতরে লকটা হয়ে গেছে।
এখন উঠতে আছি। একটা বাউন্ডারি দেখছিলাম আমি এতক্ষণ, এখান থেকে কোনো জায়গা না কিরকম মেন রোড লাগে।
সাইডে সাইডে লাইনের কথা ভুলিয়ে গেছে।
ওইদিকে রাস্তা রাস্তায় কিছু ভালো আছে কি দেখছেন?
ভাই আমরা দেখছিলাম আস্তে আস্তে আল্লাহু আকবার।
আল্লাহ,
রাকিব ভাই সাগা।
দেখুন চারিদিকের ভিউটা কি অসাধারণ। আমরা এখন পাহাড়ের হাজার থেকে বারোশো ফিট, প্রায় বারোশো ফিটের কাছাকাছি উপরে আছি। দেখুন এই যে সড়কটি দেখা যাচ্ছে, সড়কটির উপরে আমরা, এই সড়কটি হচ্ছে যে পাহাড়ের অনেক উঁচুতে। গাড়িটা কি আস্তে আস্তে ধীরে ধীরে চালাচ্ছে গাড়িটা। দেখুন গাড়িটা খুবই দীর্ঘ গতিতে চালাচ্ছে গাড়িটা, গাড়ি চালক। এই যে রাস্তায় গাড়ি চালানো খুবই রিস্ক, এত উঁচু রাস্তা। চারদিকটা যদি আপনাদের দেখায় কি অসাধারণ ভিউ, দেখুন খুবই চমৎকার। আমরা এখন এখান থেকে নেমে যাব। এখান থেকে নেমে পাশে আরেকটি চূড়া আছে, ওটাতে উঠবো। এটার উপরে একটি মন্দির আছে, একটি বৌদ্ধ বিহারের মতো। দেখবো এটি কত উঁচুতে। আমরা আস্তে আস্তে সেদিকে নিয়ে যাচ্ছি আপনাদের। দেখুন আমাদের পাশে একটি কলা বাগান, চারিদিকে সব কলা বাগান, অথচ পাহাড়ের হাজার হাজার ফিট উঁচুতে পর্যন্ত কলা বাগান। এগুলো নিচ থেকে উপর পর্যন্ত একদম খারাপ পাহাড়। এই খারাপ পাহাড়ে ওনারা কলা বাগান করে রেখেছেন। আসলে এগুলো বাঙালিদের দ্বারা সম্ভব না, এগুলো পাহাড়ি জনগোষ্ঠীরাই করেছেন। এগুলো পাহাড়ের এত উঁচুতেও কি ওনারা, দেখুন একজন পাহাড়ি একজন আদিবাসী যাচ্ছেন।
সুপারি গাছ কোন জায়গায় লাগাইছে? আল্লাহ, কোন জায়গায় উঠতেছি। ওয়াও, ভিউটা অসাধারণ না?
হুম,
ছবি এখান থেকে।
ভাই
জি,
গাছগুলো লাগাচ্ছে দেখছো?
সেগুন গাছ। এই জায়গাতে উঠছি, তার থেকে নিচের দিকে তুমি দেখা দেখো কোথেকে আমরা উপরে উঠে আসছি। রোড ওঠার কারণে।
এখানে পানি যা খান।
হেন পানি যা।
হুম, এখানে একটা বাড়ি আছে তো,
আল্লাহ,
এখানে একটা বিল্ডিং বাড়ি আছে, এখানে বিল্ডিং আছে উপরে।
হ্যাঁ বিল্ডিং বাড়ি এটার সামানা গাছ করে কি নিচে না, এনার গরুটি অনেক শক্ত হয়, গরুটির গোস্ত অনেক শক্ত হইব।
মানুষের শক্ত না ভাই, পারবো না পারবো না ভাই। আলন ভাই, আর তো সম্ভব না ভাই।
হুম
আল্লাহ,
আমি এরকম পাহাড় মানে আমার বয়সে উঠি নাই।
তুমি আর পাহাড় ওঠো না, কিন্তু তুমি নিচ থেকে উপরে ওঠো না, নিচ থেকে উপরে উঠতে গেলে এখন অর্ধেক উঠতে পারত না।
ওই যে কোরআনে বলছে না, মানে এ প্রথম ওই যে সাগর বানাইছে নাকি পানি বানাইছে না প্রথমে, সব তো পানি ছিল।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে পৃথিবী সৃষ্টির আগে, পৃথিবী
হ্যাঁ পৃথিবী তখনও যে সৃষ্টি করতেছে, সৃষ্টির আগে থেকে কি আর পানি ছিল নি? পানি একটা সৃষ্টি না, এ মানে ফেরাক ফেরাক, এই পাহাড়কে ফেরাক এগুলো আর নাকি।
এই জিবার होता था।
হ্যাঁ
ভাই, আলন ভাই, ভাই এত সম্ভব হচ্ছে না।
আমি ইনশাল্লাহ বিয়া করলে বড় লয়ে চলে যাবো।
ও ভাই, আইন আইন আইন, এই সান দুনিয়া সান দুনিয়া সান দুনিয়া
কি
ওয়াও,
আল্লাহু আকবার। রাকিব ভাই দুনিয়া কি দেখছো?
দুনিয়া দেখছেন আপনি?
হ্যাঁ
কত ফিট দিছে আল্লাহ।
কত ফিট, কয় হাজার ফিট এটা কম।
দেখো আম গাছ, আম গাছ আছে কত পুরো আম গাছ লাগাইছে,
এগুলো নিচেও আবার অনেক পাবা।
পুরা
ভিউ কিরকম হয়?
ভিউ অসাধারণ সুন্দর হবে।
রাকিব ভাই ওই দেখো সরকারি ঘর।
তবে এদিক দিয়ে এদিকটা হলে আরো সুন্দর হতো।
এই রাকিব ভাই, রাকিব ভাই
আপনি এর উপর উঠতে ভিউ তুলেন, ভালো পাইবেন।
জি,
ওই দেখো সরকারি ঘর মনে হয়
কোথায়?
ঘর।
পাহাড়ের নিচ থেকে উপর পর্যন্ত সবগুলো কলা গাছ লাগিয়েছে এখানে না?
হুম হুম, আম গাছও আছে দেখছেন?
আম গাছ মাঝে মাঝে কলা গাছ লাগিয়ে দিয়েছে। এই বাড়ি নাকি বহুত বাড়ি মনে হয় না?
আগে ছিল।
ওগুলো ওগুলো তো আরো আরো উঁচু জায়গা না,
হুম
জায়গাগুলো অসাধারণ লাগতেছে।
ভাই দেখি ভিউ কেমন।
এদিক দিয়ে সুন্দর হয়, এদিকে হলে ক্লিয়ার হবে।
ও রাকিব ভাই
ওই দিকটা যাবেন? বসত বাড়ি ছিল না,
মনে হয়। হ্যাঁ
হতে পারে। ওই যে বাথরুমটা তুমি সব এখানে দিয়ে রাখছিল,
ভাই একটা ছবি তুলি ভাই।
ফিরে দিলে আসবেন না।
কিনবো এটা, সমস্যা নেই, কিনবো। এখন পানির ব্যবস্থা ট্যাবস্থা সব করে দিলে তাহলে কিনবো। এখন পানি কয় হাজার ফিট নিচে।
ওরো ভাই তুমি কয় হাজার ফিট করতে লাগবে না, রাস্তা দেখছো না, রাস্তাতে না কয়েকশো ফিট নিচে আছে।
দেন ভাই ছবি তুলুন ভাই। আইন না আমি ভাই আইন।
যাও যাও বে যাও, সুন্দর ইনশাআল্লাহ সুন্দর হবে।
এদিকে তুমি ছবি ছবি সুন্দর করে তুলি মুখ সুন্দর হয়।
হ্যাঁ হ্যাঁ সুন্দর হয়, সুন্দর হয়।
এগুলো রাখি।
ये क्या है?
হুম
রাস্তা ফুল দেখা যায় কিরে রাকিব ভাই, কি জুম এটা।
হুম ওই দেখো ওই গাড়ি, ওই গাড়ি যায়, ওই গাড়ি।
তোমার এটা তো শুটিং ভিডিও করানো যাবো না ডাইরেক্ট।
শুটিং ভিডিও ক্যামেরা ভাই এগুলা।
এন্তুন ডিএসএলআর ক্যামেরা দিয়ে তুমি এটা টানন যাইতো না ওই হেন আয় থাকলে
ওই দেখো, ওই দেখেন বাড়িগুলা দেখেন, এই বাড়িগুলা।
ওই লাল পোশাক এগুলো দেখা যায়।
ওই গাড়ি, ওই গাড়ি ওই যাইতেছে।
ওই একটা উপরে বাড়ি দেখা যায়, এটা টানো তো ওই উপরে।
কোনটা?
হ্যাঁ চলিস। ও আল্লাহ রে, কোন বাড়ি পানি খায় কি তারা, পানি খায় কেমনে?
তোরও দাদা ঘর সহ নিয়ে যাও। কি
ওরে বাপরে, আবার এই সানা কদ্দুর মোড়া ভাই।
ভাই আল্লাহ ভাই, আমরা মনে করি কত কম কম বারোশো থেকে দেড় হাজার ফিট উপরে আছি বর্তমানে এখন আমাদের অবস্থান।
ভাই এটা কি ভালো, ওইদিকে আরো বড় বড় পাহাড়।
ওরা মনে হচ্ছে মনে হয় দুই লাখ টাকার ফাইভে কিনছে।
একটু জিরিয়ে নাও। প্রায় দুই হাজার ফিট উঠে গেছি, আর উঠতে পারতেছি না। প্রায় দেড় থেকে দুই হাজার ফিট উঠে গেছি আমরা উপরে। এখন অনেক উপরে উঠতে হবে আমাদের। দেখুন রাস্তাটা সোজা উপর দিকে চলে গেছে এদিক দিয়ে। আমরা এই দিকটা থেকে আসছি নিচে, এদিকটা থেকে আমরা নিচ থেকে আসছি। এখনো প্রায় দেড় থেকে দুই হাজার ফিট আছে, যেতে হবে আমাদের। এক হাজার ফিটের বেশি উঠছি আমরা, এটা তিন হাজার ফিটের সমান এই পাহাড়টি, অনেক উঁচু পাহাড়। দেখতে থাকুন, আপনাদের আমি ঘুরে ঘুরে যতটুকু সম্ভব দেখার চেষ্টা করতেছি। অবশেষে আমরা চলে আসলাম আমাদের গন্তব্য স্থলে। জি অসাধারণ ভিউ। দেখুন এখানে একটি পানির ট্যাঙ্কি স্থাপন করে দিয়েছে পর্যটকদের জন্য। এখানে এসে অনেকে পুজো করেন। ওয়াও, অসাধারণ দৃশ্য। এখানে দেখা যাচ্ছে একটি বৌদ্ধ মন্দির। দেখুন একটি বৌদ্ধ মন্দির দেখা যাচ্ছে। বৌদ্ধ মন্দিরটি পাহাড়ে অনেক উঁচুতে। ওয়াও,
বাড়ি
দেখুন,
ওদিক দিয়ে কিনা আমার কোনো রাস্তা আছে কিনা কে জানে।
না না একটা বাড়ি নাকি এটা?
হুম,
এত উপরে বাড়ি। দেখুন পাহাড়ের অনেক উপরে উঁচুতে কি সুন্দর একটি বাড়ি দেখা যাচ্ছে।
কি সুন্দর বাড়ি না, অনেক সুন্দর বাড়ি। এনে লেখা আছে, এনে কি জানি লিখছে।
এই পাহাড়ের বাড়ি নাকি?
হ্যাঁ তো ধর্ম করার বাড়ি আর কি,
হুম
এটা ধর্ম করা আছে না, ধর্ম করার বাড়ি।
হুম ও মানে যিনি পুরোহিত আর কি, ধর্মগুরু আর কি। এগুলো কিন্তু ফাতর না পাহাড়গুলা, এগুলো কিন্তু ফাতরের এগুলা,
হুম হুম পাথর দেখেন, পাথরের মতো শক্ত।
পাথরের পাহাড় এগুলা,
ও হো হো,
সব পাথর এগুলা।
ভাই আমার জীবনের ফার্স্ট প্রথমে
জি দেখুন কত উঁচু পাহাড়ে কি সুন্দর একটি বাড়ি দেখা যাচ্ছে। আমরা আস্তে আস্তে বাড়িটিতে প্রবেশ করার চেষ্টা করব।
এটা ভাবনা কেন্দ্র ভাই, এটা ভাবনা কেন্দ্র।
জি এটা কেউ থাকে না এখানে না? বাড়ির রাস্তা পাশে কি সুন্দর ফুল গাছ লাগিয়ে রেখেছেন ওনারা। এখানে কেউ বসবাস করেন না মনে হচ্ছে। অনেক সুন্দর দৃশ্য দেখুন, পাহাড়ের অনেক উঁচুতে। জি অনেক সুন্দর দেশ জায়গা।
অনেক সুন্দর জায়গা।
ছবি নেওয়ার মতো কোনো কায়দা নাই এখানে।
হুম, কুঠির এলাকা।
কুটির কুটির এলাকায় বাড়িতে কেউ আসেন নাকি? ধর্মচূড়া ভাবনা কুটির।
চলেন চলেন চলেন।
ওই দেখে এদিকে ছবি তোলার মধ্যে অনেক সুন্দর দৃশ্য।
তুলবা ছবি?
না আসি
ওইদিকে খাগড়াছড়ি গেছিলাম, এগুলো ছিল বলছেন এগুলোর সাথে একটা ছবি তুলি, আমরা তুললাম।
কোথায় কোথায়?
ওই যে আমরা
আর ওঠার সময় কত কষ্ট উঠতে,
ভাই
প্রায় দশ মিনিট হাঁটার পর আমরা এখন নিচে নামতে পারিনি।
বালা
কতক্ষণ পর্যন্ত হাঁটতেছি এখন নিচে নামতে পারিনি।
তোমারি
গাড়ি হেঁটে যায় আমার তুই কালারি
সিঙ্গেল।
অবশেষে ধর্মচূড়া কুটুরি ভ্রমণ শেষে আমরা সোজা মহালছড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। দেখুন, আমরা সোজা মহল মহালছড়ির উদ্দেশ্যে যাত্রা।
কেননা আমি এদিকে যা দেখি এখন যা দেখলাম কোনো বাঙালি বসতি।
অবশেষে দেখতে দেখতে আমরা চলে আসলাম মহালছড়ি কলেজ গেট। আমাদের সামনে দেখা যাচ্ছে এটা হচ্ছে মহালছড়ি কলেজ। আমরা এখানে নামবো, কিছুক্ষণ চা নাস্তা করে নেব।